গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি সবারই ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি সকালবেলা যে সমস্ত কাজকর্মগুলো হয়, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপর থালা বাসন ধোয়া, এগুলো সব আমার হয়ে গেছে করা। এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো জল গরম দিয়েছি কড়াইতে, আর এদিকে দুধ গরম করব। এই যে দুধটা ছেলের জন্য গরম করব, ছেলেকে এখন দুধ খাওয়াবো। এখন বাজে সকাল সাতটা। আর ওদিকে জলটা বসিয়েছি ফিটকেরি দিয়ে। মেসোমশাইয়ের হাতে যেন কি একটা অসুবিধা হয়েছে, তো মেসোমশাই প্রতিদিন জল গরম দিয়ে এই যে হাতটা ধোয়, সেজন্য জল গরম করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে তোমাদের সবাইকে নিয়ে যাব আমার সেই পুরনো বাড়ি দেখাতে, যেখানে আমরা আগে থাকতাম সেই বাড়ি। তো অনেক দিন পর এলাম, এক বছর তিন মাস পরেই এসেছি এখানে। তো তোমাদেরকে নিয়ে যাব, আমিও দেখব কেমন অবস্থায় আছে আমার বাড়িটা। তো ওই যে দেখো ছেলেকে দুধটা তো খাইয়ে দিয়েছি গরম করে, এখন বিছানাটা তুলতে ঘরে এসেছি। তো বন্ধুরা এই যে দেখো আমার আমাদের ঘরে যে টিভিটা ছিল না, সেই টিভি আর হচ্ছে সেই টেবিলটা। তো যখন তোমাদের দাদাভাই এইখান থেকে সব জিনিসপত্র গাড়ি ভরে নিয়ে গেছিলো, তো এই জিনিসটা মানে এই টিভি, এই টেবিল এগুলো মেসোমশাইকে দিয়ে গেছিলো। তো টিভিটা না নষ্ট হয়ে পড়েছিল, মানে খারাপ হয়ে পড়েছিল, তো পয়সার অভাবে আর ঠিক করা হয়নি গো। তো কি করব, তারপর মেসোমশাইকে টিভিটা দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই। তো এমনিতেই পুরনো টিভি কেনা ছিল আগের থেকেই, তারপর আবার খারাপ হয়ে গেছে, তো পয়সার অভাবে ওটা ঠিক করতে পারিনি। আর এদিকে এই যে দেখো আমাদের বিছানাটা ভালো করে গুছিয়ে রেডি করে নিয়েছি। তো মেসোমশাই এখন টিভিটা ভালো করে সেরে নিয়েছে, তো এখন ভালোভাবে আগের মতন ঠিক চলছে, কোনো অসুবিধে নেই আর টিভিতে। তো ওদিকে ছেলে কান্না করছিল, ওকে একটু কোলে নিয়ে চুপ করালাম। আর এখন আমি মাথাটা ভালো করে আঁচড়ে নেব, কারণ ওদিকে আবার যেতে হবে। আর যতই আমি ঘুরতে আসি না কেন, তো এ যার বাড়িতে আসি তা মানে যার বাড়িতেই যাই না কেন, এখানে তো এসে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না, তাই না বলো? একটা বাড়িতে যদি চার পাঁচটা মানুষ আসা হয় তাহলে তার যে কতটা কাজের চাপ বেড়ে যায় সেটা আমি অনেকটা ভালোভাবে বুঝতে পারি। সেই জন্য আমি সকাল থেকে একভাবে মাসিমার সঙ্গে কাজকর্মগুলো হাতে হাতে করে দিচ্ছি। এখানে দেখো মুরগি কেটে দিয়েছে, তো এখন আমি মুরগিটাকে মানে ছেলে পিস পিস করব। তো এই যে দেখো আমার মুরগিটা পিস পিস করা হয়ে গেছে, ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি।
তো মুরগি কেটে ওদিকে মাসিমাকে গুছিয়ে দিয়ে এলাম রান্না করার জন্য। তো মশলাটাও বাটা হয়ে গেছে। তো মশলাটা বেটে দিয়ে তারপর এই যে দেখো মুড়ি মেখে নিয়ে এসেছি, মুড়ি চানাচুর, সবাই মিলে মুড়ি চানাচুর খাচ্ছি। তো বেশ অনেকটা বেলা হয়ে গেছে। ওর সকালবেলা মেসোমশাই মাছ নিয়ে এসেছিলো হাড়ত থেকে, তো মাসিমা মাছটা কেটে নিয়েছে আর আমি ওদিকে সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি। তো বাড়ি যেভাবে তোমাদের ভিডিওগুলো শেয়ার করতাম তো সেভাবে তো আর শেয়ার করতে পারছি না। তো কি করব, যেটুকু পারছি যেভাবে পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে এখন চলে এসেছি, মুড়ি টুড়ি খেয়ে এলাম। আর ওদিকে মাসিমাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছি রান্না করার জন্য। তো মাসিমা ওদিকে রান্না করছে আর আমরা এদিকে এসেছি আমাদের বাড়ি। তো ঘরের ভিতরেও গেছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তো জানোই তো আমার মোবাইলে মেমোরি ফুল হয়ে পড়েছিল, আগের ভিডিওগুলো আপলোড দিতে পারছিলাম না সেই কারণে। তো এইখানে যাওয়ার পর, কারণ মানে ওয়াইফাইতে তো আমি ভিডিওগুলো আপলোড দিই, তো এখানে গিয়ে ভিডিওগুলো আপলোড দিতে পারছিলাম না একদমই, সেই কারণে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো গাছে কি পরিমাণ মুকুল এসেছে, আম গাছগুলোতে এত মুকুল এসেছে কি আর বলবো তোমাদের বন্ধুরা। তো জানো তো আটটা আম গাছে মুকুল এসেছে, আটটা আম গাছে। তো আম গাছে তো মুকুল এসেছে আটটা গাছে, আর ওদিকে লিচু গাছেও মুকুল এসেছে। তারপর কুল গাছে কুল হয়েছে, জানো তো কুল হয়েছে, মেয়ে কুল এসে কুল কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, গাছের নিচে পড়েছে, তারপর লাঠি দিয়ে পেড়ে ও খেয়েছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, গাছগাছালিতে একেবারে জঙ্গল হয়ে গেছে। একটা বাড়িতে মানুষ না থাকলে সে বাড়িটার যে কি অবস্থা হয় তা আর বলে বোঝাতে পারবো না। জানো তো আমার খুব মানে এখানে এসে খুব কান্না পাচ্ছিল, ইচ্ছে করছিল যে আমি আর যাব না ফিরে বাড়িতে। ওই যে দেখো তোমাদের দাদাভাই গাছগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছে।
হুম, জম্বের ধরা দেবে না আম। এমনি তো আম হয়, প্রতি বছরই তো আম হয় গাছে। আর এটা একটা আম বাবা আটশো গ্রাম এক কেজি, কি পরিমাণ বল বেরোইছে বাবা। এবার দেখতে ইচ্ছে করতেছে, খালি মনে আসছে না যে বাড়ি ছেড়ে চলে যাই, মনে হচ্ছে বাড়ি থাই।
সত্যি বন্ধুরা, হাজার হোক হাজার বার বলবো আমি, নিজের ভিটে বাড়ি ছেড়ে অন্য জায়গা থাকতে কার ভালো লাগে বলো? হয়তো তোমাদেরও ভালো লাগবে না, তো আমারও ভালো লাগে না। তো কি করব বলো? এই যে চারিদিকে একটু মানে কি বলে বাঁশ বাঁশ গাছ গাছগাছালিতে ভরা, সেজন্য আরও মেয়ে নিয়ে এখানে থাকতে একদমই সাহস পাই না। তো দেখতে পেলে এই ফুল গাছটা দেখালাম তোমাদের, ওই ফুল গাছের ফুল ছিঁড়ে আমি ঠাকুর পুজো করতাম। আর এই যে লিচু গাছটা দেখো একদম কত সুন্দর হয়ে গেছে। আর এদিকে এই যে সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছিল, তোমাদের দাদা ভাই তো সবেদা কিছু নিয়েও গেছিল, আর হচ্ছে অনেক সবেদা ছিল গাছে, তো ছিঁড়ে নিয়ে গেছে সবাই।
দাঁড়া নাড়াইস নে বাবা, আমি এই যে ছবি তুলতেছি, তুমি দেখতেছো বাবা? ভিডিও করতেছি, বন্ধুদের দেখাবো গাছে কত মুকুল হয়েছে, আম হবে, কিন্তু আমরা খাতে পারবো না। দেখিছো কত মুকুল বেরিয়েছে গাছে, আমরা খাতে পারবো না তো। এই যে দেখো কত সুন্দর নিচে দিয়ে, একেবারে নিচে দিয়ে দিয়ে মুকুল বেরিয়েছে। এই যে এই যে দেখো কত মুকুল ধরেছে গাছে, খুব আম হবে গাছে, মাটি দিয়ে ঝুলে ঝুলে পড়বে আম।
তো বন্ধুরা এই যে দেখো পুরো বাড়ির লুকটা তোমাদেরকে দেখাই। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি মাসিমাদের বাড়িতে। আর এই সাইডে যে ঘরটা ছিল সেই ঘরটা ভেঙে নিয়ে যাওয়া হয়েছে বেড়া, মানে এখন যেখানে আছি ওইখানে পেঁয়াজ রাখার জন্য। তো আগে ছাগল রাখতাম, মুরগি রাখতাম ওই ঘরটাতে। তো আর জানো তো চারটে কাঁঠাল গাছের মানে মাথা কেটে কেটে সবাই নিয়ে গেছে ছাগলকে খাওয়ানোর জন্য। তো মানুষ না থাকলে কি আর গাছগাছালি থাকে বলো? তো আম গাছে ওই যে কত মুকুল হয়েছে, কিন্তু একটা আমও থাকবে না, সব পেড়ে সব খেয়ে ফেলবে সবাই মিলে। তো ছাগলকে খাওয়ানোর জন্য গাছগাছালিগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে এখন কাঁঠাল হওয়ার সময়। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কাল নতুন দিনে।